আজকের এই ভিডিওতে ম্যাথমেটিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক শিখব। টপিকসটা হচ্ছে এক থেকে নয়শো নিরানব্বই পর্যন্ত যে কোনো সংখ্যাকে আপনি বর্গ করলে কত হবে উত্তর, সেই উত্তরটা আপনি ইজিলি বলে দিতে পারবেন এবং উইথাউট ক্যালকুলেটরে। সুতরাং এই ভিডিওটি না টেনে আপনি প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে এই কাজটি কিন্তু ইজিলি পারবেন। আমি এখানে দুইটা পদ্ধতি শেখানোর চেষ্টা করব। আমি এখানে লিখে দিচ্ছি প্রথম পদ্ধতি এবং দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি প্রথম পদ্ধতিটা কি ধরনের? ধরুন আপনার এখানে একশো চার আছে, তো এই একশো চারকে জাস্ট বর্গ করবেন। বর্গ করলে উত্তরটা কি হবে সেই উত্তরটা আমরা ফাইন্ড আউট করব। এখানে দেখুন এই শেষে যে সংখ্যাটা রয়েছে, এই যে এখানে লাস্টের যে দুইটা ডিজিট রয়েছে, এখানে কত? শূন্য চার। এই চার এর উপর বর্গ করবেন, বর্গ করলে আমাদের কত হয়? চার চারে ষোলো। এই সংখ্যাটা জাস্ট এখানে লিখবেন ষোলো। এরপরে আপনি দেখবেন যে একশো চারের সঙ্গে মানে একশো অপেক্ষা কত বেশি? চার বেশি। ওই চার এই একশো চারের সঙ্গে যোগ করবেন, তাহলে কত হচ্ছে আমাদের একশো চার। একশো চার এর সঙ্গে চার যোগ করবেন, তার মানে হচ্ছে একশো আট। তার মানে এখানে হবে একশো আট। এইটাই কিন্তু আসলে আমাদের অ্যান্সারটা। অর্থাৎ আপনি যদি এই একশো চারকে বর্গ করেন তাহলে উত্তর পাবেন হচ্ছে আপনি এটা। এইটা প্র্যাকটিস করার পরে আপনি ক্যালকুলেটরে যাচাই করবেন যে আসলে কতটুকু সত্য। এ ধরনের বেশ কিছু সংখ্যা নিয়ে আমরা কাজ করব এখন। এরপরে দেখুন একশো আট আছে, যদি একে বর্গ করি তাহলে উত্তরটা হবে এ ধরনের। যদি বর্গ করি তাহলে এর উপরে বর্গ আট আটা চৌষট্টি, তাহলে সিক্সটি ফোর এখানে লিখবেন। লেখার পরে একশো আট, একশো থেকে কত বড় কত বেশি, একশো আট একশো থেকে আট বেশি, তার মানে এখানে একশো আট লিখবেন। লেখার পরে এই আটটা যেটা অতিরিক্ত এটা যোগ করে দেবেন, তাহলে কত হয় এক এক ছয়, একশো ষোলো, তার মানে এখানে হবে ওয়ান ওয়ান সিক্স। এইটা হচ্ছে এইটার উত্তর। এরপরে আমরা একশো তিনে যদি আসি, যদি এর উপর বর্গ করি তাহলে আমরা কি পাবো সেই বিষয়টি দেখার চেষ্টা করি একটু। এখানে দেখেন আমরা এইটার উপর বর্গ করব, করার ফলে আমরা কত পাবো? তিন তিরিকে নয় পাবো। কিন্তু এখানে কত পাবো? নয় পাবো। বাট এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে যখন আমরা এই দুটোকে গুণ করছি অর্থাৎ বর্গ করছি, square করছি, তখন কিন্তু আমরা এখানে কয় ডিজিট পাইছি? দুই ডিজিট পাইছি। সিমিলার ভাবে পরেরটাতেও দুই ডিজিট পাইছি। যেহেতু আমরা দুই ডিজিট পাইছি সুতরাং এখানেও আমাদের দুই ডিজিট নিতে হবে। সুতরাং এখানে আমাদের একটা শূন্য বসায়া দুই ডিজিট করতে হবে। এরপরে এখানে কত আছে? একশো তিন। একশো তিন, তাহলে একশো থেকে কত বেশি? তিন বেশি। তাহলে তিন যদি আপনি একশো তিনের সঙ্গে যোগ করেন একশো ছয়, জাস্ট আপনি এখানে একশো ছয় লিখে দেবেন। This is the answer. খুব সিম্পল। এরপরে আমরা আসি একশো পাঁচ, তাহলে এর উপর যদি বর্গ করি তাহলে হচ্ছে আমাদের পাঁচ পাঁচা পঁচিশ, এখানে কিন্তু পাঁচ পাঁচা পঁচিশ, টু ডিজিট চলে আসছে। এখন একশো পাঁচ এর সঙ্গে যদি আপনি পাঁচ যোগ করেন তাহলে একশো দশ, তাহলে one one zero, this is the answer. Similar প্রসেসে বর্গ নির্ণয় করতে চান তাহলে এখানে হবে পনেরো পনেরো দুশো পঁচিশ। দেখুন টু টু ফাইভ, পনেরো পনেরো দুশো পঁচিশ, অর্থাৎ লাস্টের যে দুই ডিজিট এইটাকে আপনি বর্গ করবেন, পনেরো পনেরো দুইশো পঁচিশ। বাট আমাদের এখানে লাগবে কয় ডিজিট? দুই ডিজিট লাগবে। সব জায়গায় দুই ডিজিট করে নিয়েছি, এখানেও আপনাকে দুই ডিজিট নিতে হবে। যদি আপনি এখানে দুই ডিজিট নেন তাহলে এই টুটা কিন্তু অতিরিক্ত, সামনের টুটা সব সর্বদা বাদ দিবেন। সামনের টু বলতে সামনের যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা আপনি বাদ দিবেন। ধরুন আপনার হচ্ছে গুণন করার পরে এ ধরনের চলে আসছে, তাহলে এই দুটা বাদ দিবেন, কত থাকে বাইশ, এটা এদিকে থাকবে, দেন ওইটা হাতে আমরা যোগ করে দিব পরবর্তীতে। এমন যদি থাকে চার শূন্য তিন দুই আছে, তাহলে শুধু এই দুইটাকে রাখবো, চল্লিশটাকে মিশাই দিব। ওকে, চল্লিশটা পরে আমরা এদিকে যোগ করব। এখন সিমিলার উপায়, তাহলে আমাদের এখানে কত আছে? দুই আছে, তাহলে দুইটা আমি এখানে হাতে রাখলাম। ওকে, এখন এই একশো পনেরো আছে, একশো পনেরোর সঙ্গে কত যোগ করবেন? অবশ্যই আপনি পনেরো যোগ করবেন, কারণ একশোর চেয়ে পনেরো বেশি। তাহলে একশো তিরিশ, একশো তিরিশ আর দুই কত হয়? একশো বত্রিশ। তাহলে এখানে ওয়ান থ্রি টু লিখবেন। This is the answer. একদম খুবই সিম্পল ক্যালকুলেশন যদি আপনি এটা বুঝতে পারেন। এখন এই ধরনের সংখ্যাগুলো আপনার এখানে আটশো চার হতে পারে, আটশো পাঁচ হতে পারে, আটশো পঞ্চাশ হতে পারে, আটশো নব্বই হতে পারে বা নয়শো নিরানব্বই হতে পারে। এই কাজগুলো আপনারা এভাবে করার চেষ্টা করবেন। এখন সেকেন্ড প্রসেসে যদি আমরা আসি, এই ম্যাথটারে যদি সেকেন্ড প্রসেসে আসি, সেকেন্ড প্রসেসটা এই ধরনের। দেখুন ফার্স্টলি এই একশো চার আপনি লিখবেন, এখানে একশো চার লিখলাম। লেখার পরে এখানে বেস ধরতে হবে। এখানে একটা রাউন্ড ফিগার আপনি ধরবেন, যেমন একশো চার এর আশেপাশে রাউন্ড ফিগার হচ্ছে, যদি আমি একশো ধরি তাহলে এই একশো চারটা একশো এর চেয়ে কত বড়? চার বড়। সুতরাং আমি এখানে প্লাস ফোর লিখবো। এখানে যেহেতু এখানে চার প্লাস করছি, সুতরাং ওই চারটা আমাকে এখানে মাইনাস করতে হবে, মাইনাস ফোর করবেন এখানে। অর্থাৎ এখানে যত আপনি প্লাস করবেন এখানে তত মাইনাস করতে হবে। এখন এর পরের লাইনে আপনি আসবেন এভাবে, এই একশো চারের সঙ্গে এই চার যোগ করবেন, তাহলে কত হয় আমাদের? একশো আট হয়। একশো আট ইন্টু এই একশো চার থেকে আপনি এই মাইনাস চার বাদ দেবেন, অর্থাৎ হচ্ছে চার বাদ দেবেন আপনি, অর্থাৎ একশো চার থেকে আপনি চার বাদ দেবেন। চার বাদ দিলে এখানে আসে হান্ড্রেড আসে। এবং প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে এই নিয়মে আপনি এখানে বেস কত ধরছেন? একশো ধরছেন, সুতরাং আপনাকে এখানে কিন্তু একশো লিখতে হবে। লেখার পর এখানে একটা টান দেবেন, টান দেওয়ার পরে এই যে আপনি এখানে প্লাস কত ধরছেন? ফোর ধরছেন, একে বর্গ করবেন, চার চারে কত হয়? ষোলো হয়। এই ষোলোটা আপনি জাস্ট এখানে লিখবেন। লেখার পর এখানে দেখুন এইটা আর এটা ক্যান্সেল, এইটা আর এটা ক্যান্সেল, তাহলে একশো আট আর ষোলো কত আসে এখানে? একশো আট আর ষোলো, এই যে পাশাপাশি লিখবেন, এইটা গুণন না বা যোগ না, পাশাপাশি লিখবেন একশো আট, এইটা আমি এখানে লিখছি, দেন ষোলোটা আমি এখানে লিখছি। এভাবে এটা করার চেষ্টা করবেন। সিমিলার উপায়ে যদি আমি এই বিষয়টা দেখাই, একশো পাঁচের যে বিষয়টা এটা যদি দেখাই সেকেন্ড পদ্ধতিতে, ফার্স্টলি আপনি করবেন কি একশো পাঁচ এখানে লিখবেন, লেখার পর একশোর চেয়ে কত বেশি, পাঁচ বেশি, সুতরাং পাঁচ এখানে আমি পজিটিভ দিয়ে লিখবো। আবার কি করব, পাঁচ যেহেতু আমি এখানে পজিটিভ দিয়েছি, এখানে পাঁচ আবার নেগেটিভ দিব। নেগেটিভ দেওয়ার পরে এখানে একশো পাঁচের সঙ্গে পাঁচ যোগ করবেন, তাহলে একশো দশ হবে, ওয়ান ওয়ান জিরো ইন্টু একশো পাঁচ থেকে এই পাঁচ বাদ দেবেন, সেটা হচ্ছে একশো হবে, ভাগ, সর্বদাই একশো দ্বারা ভাগ করবেন, সর্বদাই একশো দ্বারা ভাগ করবেন। ভাগ করার পরে এখন এমন করে একটা টান দেওয়ার পরে এখানে আপনি কত লিখছেন, পাঁচ লিখছেন, পাঁচ পাঁচা পঁচিশ, দুই পাঁচ পঁচিশ। এখন এইটা এটা ক্যান্সেল, তাহলে এখানে উত্তরটা কত আসে ওয়ান ওয়ান জিরো আর হচ্ছে টু ফাইভ। এখানে দেখুন এই যে one one zero two five, এখানে কিন্তু one one zero two five আছে। সিমিলার উপায়ে one zero eight one six, one zero eight one six. Similar উপায়ে অন্য অন্য যে ম্যাথসগুলো রয়েছে, অন্য অন্য যে সংখ্যাগুলো রয়েছে, এগুলো আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। যদি গণিতের এই টেকনিকটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন সবাই আমার এই পেজটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।